হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীর বুকে আগমন করলেন, সন্তান প্রজনন শুরু করে দিলেন। সন্তান
প্রজনন শুরু করে দেওয়ার পরে
আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করাতেন।
জোড়ায় জোড়ায় জোড়া জোড়া
কি জোড়া জোড়া সন্তান জন্মগ্রহণ করত, একটা করে না, একটা করে না। ওই সময় আল্লাহ তাআলা হযরতে হাওয়া আলাইহিস
সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান কি করত? জন্মগ্রহণ
করত। এভাবে যখন প্রথমে এক জোড়া সন্তান জন্মগ্রহণ করল,
দ্বিতীয়বার যখন আরেক জোড়া সন্তান জন্মগ্রহণ করল,
হযরতে আদম আলাইহিস সালামের যুগে হযরতে আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল
যে ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নাই। ভাই বোনের মধ্যে কি বিবাহ জায়েজ নাই।
হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল ভাই বোনের মধ্যে বিবাহ জায়েজ নাই। তবে প্রথম যে জোড়াটা জন্মগ্রহণ করেছে, দ্বিতীয় যে জোড়াটা জন্মগ্রহণ করেছে, প্রথম জোড়ার যে মেয়ে কাবিলের সঙ্গে যে কন্যা জন্মগ্রহণ করেছে তার নাম হচ্ছে আকলিমা।
আকলিমা এবং কাবিল
প্রথম গর্ভে জন্মগ্রহণ করেছে, দ্বিতীয় গর্ভে জন্মগ্রহণ করেছে হাবিল
এবং রিওয়াজা।
এই যে জন্মগ্রহণের যে সিস্টেমটা, এই সিস্টেমের মধ্যে কাবিল সর্বপ্রথম জন্মগ্রহণ করেছে। কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তার নাম হচ্ছে আকলিমা।
এই আকলিমা ছিল অনেক সুন্দরী।
পরবর্তীতে এই হাবিলের সঙ্গে যে মেয়েটি
জন্মগ্রহণ করেছে তার নাম হচ্ছে রিওয়াজা।
সে ছিল কালো, কুশ্রী, সুন্দর না। ওই সময় আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল
যেই গর্ভে জন্মগ্রহণ করেছে বোন এবং
ভাই, সেই বোন এবং ভাইয়ের সঙ্গে বিবাহ জায়েজ ছিল না। আদম আলাইহিস সালামের শরীয়ত ছিল প্রথম গর্ভে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে,
দ্বিতীয় গর্ভে যেই ছেলেটি জন্মগ্রহণ করেছে,
তাহলে প্রথম গর্ভের কন্যা এবং দ্বিতীয় গর্ভের ছেলে, এদের সঙ্গে বিবাহ কি ছিল? জায়েজ ছিল।
এদের সঙ্গে বিবাহ কি ছিল? জায়েজ ছিল।
এই যে সিস্টেমটা, এটা হচ্ছে আদম আলাইহিস সালামের শরীয়ত। কার শরীয়ত? হযরত
আদম আলাইহিস সালামের শরীয়তে
এই যে একটা সিস্টেম ছিল। এই কাবিল যখন শুনতে পারলো যে হাবিল আমার সাথে
জন্মগ্রহণ করা মেয়েটা,
সে আমার সাথে জন্মগ্রহণ মেয়েটাকে বিবাহ করবে, কি করবে? বিবাহ করবে। শরীয়ত টাকা হযরত আদম এইটা যখন কাবিল শুনতে পারলো যে আমার বোন আমার সাথে জন্মগ্রহণ করেছে, কাবিল বলতেছে আমার বোন আমার সাথে জন্মগ্রহণ করেছে, আমার এই বোনকে আমি
আলাইহিস সালাম। বিবাহ করব, হাবিলকে বিবাহ করতে দিব না।
এটা হচ্ছে তার তেরামি। এটা কি? তার একটা খাওয়াবি। সমাজের মধ্যে এমন খাওয়া লোক আছে কিনা?
সে যেটা বলবে সেটাই, কারো কথা মানতে রাজি না।
এই যে কাবিল এই কথাটা বলে ফেললো যে আমার সঙ্গে যে বোনটা জন্মগ্রহণ করেছে আমি তাকেই বিবাহ করব। এই যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল,
এই যে দ্বন্দ্বটা শুরু হয়ে যাচ্ছে,
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে যে শরীয়ত দিয়েছেন সে শরীয়ত কাবিল মানতে রাজি না।
কাবিল কি মানতে রাজি না।
এখন এই পর্যায়ের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, হে কাবিল, তুমি যেহেতু এটা মানতে রাজি নয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সিস্টেম দিয়েছে,
তোমরা কি করো? আল্লাহর রাস্তায়
কুরবানি করো। তোমরা কি করো? আল্লাহর রাস্তায় কুরবানি করো। তোমরা যদি কুরবানি করো, এই কুরবানি
জন্তুটা যারটা আল্লাহ
তাআলার দরবারে অ্যাকসেপ্ট হবে, কবুল হবে, গ্রহণ হবে, সেই ওই সুন্দরী মেয়েকে বিবাহ করতে পারবে। এই অপশন কে দিলেন? আদম আলাইহিস সালাম। ওই সময়ের মধ্যে
কাবিল শস্য ক্ষেত্র,
তিনি কৃষি কাজ করতেন, সে গম আল্লাহ রাস্তায়
দান করে দিলেন।
আর হাবিলের যে হাবিল উট দুম্বা ভেড়া এগুলো লালন পালন করত, এই হাবিল তার যে পালটা ছিল, পালের মধ্য থেকে
সর্ব উৎকৃষ্ট
উত্তম ভালো যে জন্তুটা ছিল, যে দুম্বাটা ছিল, সেটা সে কুরবানির জন্য আল্লাহ রাস্তায় দিল। এগুলো তারা এক জায়গায় গিয়ে একটা খালি ময়দানে রেখে আসলো। রেখে আসার পরে আল্লাহ কুরবানির যে আকাশ থেকে আগুন আসলো, আগুন এসে যার কুরবানিটা ছিল ওই কুরবানিটা আগুন এসে একবারে জ্বালিয়ে ছারখার করে করে পুড়ে ছারখার
সিস্টেম ছিল, করে দিত, আর যারটা জ্বালিয়ে দিত
তারটাই কুরবানি কবুল হয়েছে বলে ধরা হতো। এটা ছিল কুরবানির সিস্টেম।
কুরবানির কি সিস্টেম?
ঘটনাক্রমে হাবিল, এই যে হাবিল, এই হাবিলের
কুরবানিটাই গৃহীত হয়েছে আল্লাহ তাআলার দরবারে।
কি হয়েছে? হাবিলের কুরবানিটা গৃহীত হয়েছে, কাবিলের কুরবানি আর গৃহীত হলো না। কুরবানি গ্রহণ হওয়ার, আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য এক নম্বর মাধ্যম হচ্ছে
পরহেজগারিতা।
মনের তাকওয়া ছাড়া কারোর কুরবানি আল্লাহ তাআলার
দরবারে কবুল হবে না। আল্লাহর ভীতি, আল্লাহর ভয় ছাড়া,
আল্লাহর জন্য ছাড়া কোন ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলার রাস্তায় কবুল হবে
না।
ঠিক তেমনি হাবিল তার কুরবানিটাকে আল্লাহ রাস্তায় একনিষ্ঠভাবে
আল্লাহ তাআলার জন্যই দিয়েছিল,
এই জন্য তার কুরবানি গৃহীত হয়েছে। আর এই কুরবানির জন্য গৃহীত হয়েছে, এই কাবিল আরো জিদ শুরু করলো।
কাবিল কি করলো? জিদ শুরু করলো।
এই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা অর্ডার করতেছেন, হে আদম,
তুমি চলে যাও মক্কা নগরীতে। আদম আলাইহিস সালাম
মক্কা নগরীতে চলে গেলেন। এদিকে কাবিল এবং হাবিলের যে দ্বন্দ্বটা, হযরত আদম আলাইহিস সালাম বললেন, আমি মক্কা থেকে আসার পরে এই
দ্বন্দ্বটাকে নিরসন করব, ফয়সালা করে দিব।
দ্বন্দ্বটাকে আমি এর মধ্যে কাবিল একটা সুযোগ পাইল, সে টার্গেট নিল। সে বলতেছে, যেহেতু কাবিল হাবিলের কুরবানি
গৃহীত হয়েছে, তখন
কাবিল বলতেছে, লা আমি অবশ্যই হাবিলকে হত্যা করব।
কি করব? কারণ
কাবিল বুঝতেছে যে এই শরীয়তের সিস্টেমটা হচ্ছে,
এই সিস্টেমে হাবিলের
আন্ডারে আমার বোনটা পড়েছে, হাবিলের আন্ডারে কি আমার বোনটা পড়েছে। অতএব আমার বাবা যখন মক্কা থেকে আসবে, আসার পরে সিস্টেমটা যে হাবিলের সঙ্গে আমার যে সুন্দরী বোনটা, এটার সঙ্গে বিবাহ দিয়ে দিবে।
এটাই হবে
এই ভেবে সে সিদ্ধান্ত নিল যে আমি আমার ভাইকে হত্যা করব।
সে কি করছে?
এখন এই কাবিল খুঁজতেছে হযরতে হাবিলকে।
হাবিলকে খুঁজতে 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 খুঁজতে
এমন এক জায়গায় পাইলেন। পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে এই কাবিল হাবিলের যে ঘাড়টা আছে, এই ঘাড়টা ধরে কিন্তু হত্যা কিভাবে করবে, মারবে কিভাবে, কাটবে প্রথম যুগে প্রথম মানুষ, এবং কিভাবে কাটবে, কিভাবে মারবে
মুচড়াইতেছে। কিভাবে এটা তো জানে না। এটা সেও জানতে পারতেছে না। তাকে যে হত্যাটা
করবে কিভাবে করবে এটাও জানে না। প্রতিমধ্যে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই জন্য বলা হয়েছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
শয়তান কি আমাদের প্রকাশ্য শত্রু।
এই যে ঘাড়টা মুচড়াইতেছে, এই মুহূর্তের মধ্যে শয়তান আসলো। কি আসলো? শয়তান আসলো। শয়তান এসে
কাবিলকে বলতেছে, হে কাবিল,
তুমি এইভাবে তাকে কিছুই করতে পারবে না। ওই যে দেখছো একটা বড় পাথর, এই পাথরটা নিয়ে আসো। পাথরটা কি করো, নিয়ে আসো, তাকে মাটিতে ফেলো। এই পাথর না, এই পাথর দিয়ে তাকে পাথর দিয়ে তার মাথায় আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে সে শেষ হয়ে যাবে।
সে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে।
এই শয়তানের কথা অনুপাতে কাবিল এই পাথর এনে তার মাথার ভিতরে মারার সঙ্গে সঙ্গে হাবিল
হাবিল সেখানে কি হয়েছে? মৃত্যুবরণ করেছে।
এবার কাবিল চিন্তা ভাবনা করতেছে, হায় হায়, এটা কি হলো, আমি তো জানি না, এটা মরছে
জীবিত আছে না কি আছে সে তো আর জানে না।
মরা কি জিনিস আর বাঁচা কি জিনিস, ওই প্রথম ইতিহাস এটা তারা জানে এর পর্যায়ে শয়তান আবার কি করছে দেখেন, শয়তানের কাজটা শিখাই দিল।
না।
শয়তান চলে গেল হাওয়া আলাইহিস সালাম।
কার কাছে? হাওয়া আলাইহিস সালামের কাছে।
হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেছে যে কাবিল আপনার ছেলেকে হত্যা করছে।
তখন হাওয়া আলাইহিস সালাম তো প্রথম মানুষ। হাওয়া আলাইহিস সালাম কি মানুষ?
প্রথম মানুষ। হত্যা কি এটা? হত্যা তো জানি না, হত্যা কি? শয়তানের প্রশ্ন করছে যে হত্যা কি?
হত্যা তো আমি জানি না।
তো শয়তান তাফসীর করতেছে, শয়তান কি করতেছে যে সে আর কথা বলতে পারবে না, নড়তে পারবে না,
চড়তে পারবে না, কিছুই করতে পারবে না, খাইতে পারবে না।
এটার নাম কি? হত্যা। এই যে বলে দিল, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আসলে গিয়ে দেখে
হাবিলকে কি করে ফেলেছে? হত্যা করে ফেলেছে।
এবার কাবিল চিন্তা ভাবনা করতেছে, আমি যে কথাটা বলেছিলাম যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যাকারী কে? কাবিল।
পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হত্যাকারী কে? কাবিল।
অর্থাৎ অন্যায়ভাবে এই পৃথিবীর যুগে, এই পৃথিবীর মধ্যে যারা হত্যা করবে, এই হত্যার যে
অংশটুকু, পাপের যে অংশটা কাবিলের আল্লাহর কাবিলের অ্যাকাউন্টে চলে যাবে। কোথায় চলে যাবে?
কারণ পৃথিবীর ইতিহাসে সে প্রথম মার্ডারকারী আর হত্যা যে হয়েছে তার নাম হচ্ছে হাবিল। তার নাম কি? হাবিল। এমনকি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব করেছে সেটা হচ্ছে কাবিল।
এই জন্য পৃথিবীর ইতিহাসে বর্তমানে
ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব হয় কিনা? ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব এই যে অহংকার সৃষ্টি হয়েছে কাবিল থেকে, কার থেকে?
হয় কিনা?
এক ভাই আরেক ভাইয়ের প্রতি কি হয়? অহংকার সৃষ্টি হয়, মানে টাকা পয়সা নিয়ে, জমি জমা নিয়ে
দ্বন্দ্ব, ফিতনা, ফাসাদ, মারামারি, কাটাকাটি
হয় কিনা? এটা কোথায় থেকে আসে বলেন? হাবিল কাবিলের মধ্য থেকে।
কার মধ্য থেকে? হাবিল কাবিলের মধ্য থেকে।
এবার চিন্তা ভাবনা করে দেখেন, এই কাবিল চিন্তা করতেছে, হায় হায় তাকে তো আমি শেষ করে ফেলেছি,
তাকে আবার শেষ করে ফেলেছি।
এই যে কাঁধের উপরে নিয়ে সে ঘুরতেছে ঘুরতেছে, এই লাশটা কি করবে সে তো আর জানে না।
এটা লাশ, এটা লাশ, কথা বলতে পারে না, কিছু করতে পারে না।
এখন এটা কি করবে? সে ঘুরতেছে, ঘুরতে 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 এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবিলের সম্মুখে দুটি কাক প্রেরণ করলেন।
দুটি কাক প্রেরণ করার পরে
ওই কাক দুটি আসলো, আসার পরে এক কাক আরেক কাকে মারামারি করতেছে, মারামারি করতে করতে এক কাক আরেক কাককে মেরে ফেললো। এগুলো কাবিল চোখে চোখে দেখতেছে। মেরে ফেলার পরে ওই কাকটিকে, যে কাকটিকে মেরে ফেলেছে, মেরে ফেলার পরে আর যে কাকটি জীবিত আছে ওই কাকটি তার পা দ্বারা মাটি খুঁড়তেছে।
তার পা দ্বারা কি করতেছে? মাটি খুঁড়তেছে।
মাটি খুঁড়তে খুঁড়তে মাটি খোঁড়া যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে ওই কাকটা ওই গর্তের ভিতরে ঢুকে আবার উপরে মাটি দিয়ে দিল। এই যে কাহিনীটা, এই কাহিনীটা কাবিল স্বচক্ষে দেখলো। কি করলো? স্বচক্ষে
দেখলো। দেখার পরে এই কাবিলও ঠিক সেও গাত খুঁড়লো।
তাই করলো,
গাত খোঁড়ার পরে
হাবিলকে সেই গর্তের ভিতরে ঢুকিয়ে মাটি দিয়ে ফেলার পরে এরপরে হযরতে আদম আলাইহিস সালাম আসলো।
আদম আলাইহিস সালাম আসার পরে দেখলো
যে বিরাট একটা কাহিনী হয়েছে, বিরাট একটা কাহিনী হয়েছে।
এই কাহিনীটা
এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের ভিতরে হিংসা বিদ্বেষ, ভাই ভাইয়ের ভিতরে কি হিংসা বিদ্বেষ। এই জন্য বলা হয়েছে যে
হাবিল ছিল সৎ পথের সৎ
দিশারি, কাবিল ছিল অসৎ পথের দিশারি, অসৎ পথের দিশারি। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগারিতা অর্জন করেছে, যারা পরহেজগার, যারা সৎ অনেস্ট
লোক, তারা কখনো ভাই ভাইয়ের উপর হাত তুলতে পারে না।
তারা কি? যারা কাবিলের মতো জানোয়ার, এই কাবিলের মতো জানোয়ার যারা, তারাই ভাইয়ের উপর হাত উঠাবে।
তারাই কি করবে? ভাইয়ের উপর হাত উঠাবে।
আসলে দেখেন, কাবিল এবং হাবিলের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কাবিল ছিল বড়, হাবিল ছিল ছোট।
হাবিল ছিল
ছোট, মারছে কাকে? ছোট ভাইকে। বড় ভাই মারছে, বড় ভাই
ছোট ভাইকে মারছে, কিন্তু ছোট ভাই বলেছে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করতে
তুমি আমাকে পারবো না। এটা ছোট ভাইয়ের, এটা ছোট ভাইয়ের কথা। কার কথা? যে তুমি আমার বড় ভাই, তোমার উপর আমার হাত উঠানো যাবে
না। দেখেন ইতিহাস কোথায় থেকে আসছে।
তাহলে এই যে সিস্টেমটা যে চালু করেছে, এই সিস্টেমটা আমাদের নবী হযরত আদম
আলাইহিস সালাম, আমাদের নবী হযরত আদম
আলাইহিস সালাম থেকে এই কুরবানির সিস্টেমটা এসেছে। এর জন্য কুরবানি করতে হলে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও বান্দা,
তোমাদের কাছ থেকে আমি গরুর রক্ত চাই না, মাংস চাই না, গরুর ভুঁড়ি চাই না, গরুর টাকা চাই না,
কত টাকা দিয়ে কিনছো, কত পয়সা দিয়ে কিনছো, এগুলো আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ চাই তোমাদের মনের তাকওয়া,
তোমাদের মনের তাকওয়া, তোমাদের মনটাকে
কি, তোমার মনটা কি, তোমার মনটা একনিষ্ঠ মন আছে কিনা। আর তোমার মনটা যদি একনিষ্ঠ না থাকে
তাহলে এই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে।
তাহলে আমরা চিন্তা ভাবনা করে দেখেন, কুরবানি করার জন্য আমাদের তাকওয়া থাকতে হবে।
কি থাকতে হবে? কুরবানি করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে তাকওয়া। এক নম্বর শর্ত কি? তাকওয়া।
তাহলে এই যে আদম আলাইহিস সালাম যে কুরবানির যে সিস্টেমটা,
আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা
আদম আলাইহিস সালামের কুরবানির সিস্টেম ছিল কি? আকাশ থেকে অগ্নি শিখা এসে সেই কুরবানি জিনিসগুলোকে
একবারে পুরো ছারখার করে দিত। কি করে দিত? পুরো ছারখার
করে দিত। যেটা পুরো ছারখার করতো সেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যেত, আর যেটা করতো না সেটা
যেমন অবস্থায় আছে তেমন অবস্থায় থাকতো।
এটা ছিল হযরত আদম আলাইহিস সালামের কুরবানি। তাহলে এই যে কুরবানিটা, এই কুরবানি হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের কুরবানি। তাহলে এই কুরবানি থেকে আমাদের শিক্ষার পয়েন্ট হচ্ছে, সর্বপ্রথম যে পয়েন্টটা, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম এবং সর্বপ্রথম মার্ডারকারী হচ্ছে কাবিল।
সর্বপ্রথম মার্ডারকারী কে? কাবিল। হত্যাকারী কে?
সর্বপ্রথম হত্যা যে হয়েছে তার নাম হচ্ছে হাবিল। তার নাম হচ্ছে কি? হাবিল। সর্বপ্রথম যে হিংসা করেছে তার নাম হচ্ছে কাবিল।
তার নাম কি? কাবিল।
সর্বপ্রথম যে ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব বাজিয়েছে তার নাম হচ্ছে কাবিল, পাপিষ্ঠ নরাধম।
পাপিষ্ঠ নরাধম।
এই পাপিষ্ঠ যতদিন এই যে পৃথিবীর বুকে মানুষ যত অবৈধ কাজ করবে, ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব করবে এবং
হত্যা করবে, কতল করবে, দ্বন্দ্ব ফিতনা ফাসাদ করবে,
এই পাপিষ্ঠ কাবিল, এই কাবিলের আন্ডারে অ্যাকাউন্টে তার এই পাপগুলো
করতে থাকবে।
কিয়ামত না হওয়া পর্যন্ত তার আন্ডারে এই পাপগুলো কি ঘটতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে
এরকম ধরনের অবৈধ কার্যকলাপ থেকে বেঁচে থাকার জন্য তৌফিক
দান করুন।